আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আচ্ছা, ভিডিও শুরুতে আমি একটা ছোট ইম্পর্টেন্ট কথা আপনাকে বলতে চাই, যেটি আপনাকে এই ভিডিওটি বুঝতে খুবই সাহায্য করবে। দেখুন, ভিডিওর বিষয়বস্তুটা আমি আপনাকে বলছি, তবে তার আগে বলে দিই, এই ভিডিওটি কিন্তু পার্ট থ্রি, পর্ব থ্রি। আমি এর আগে ইউটিউবেতে আমার চ্যানেলের মধ্যে পর্ব ওয়ান, পর্ব টু অলরেডি আপলোড করে দিয়েছি। আমি রিকোয়েস্ট করছি আপনাকে ওই দুটি পর্ব আপনি প্রথমে দেখে আসুন, তবেই কিনা আপনি এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পারবেন। কেন জানেন? কারণ আমার একটি ভিউয়ার্স, যে কিনা গর্বিত সনাতনী বন্ধু আমার, যে আমার ভিডিও দেখতে দেখতে তার খুব ভালো লেগেছে এবং তিনি আমাকে কয়েকটি কোশ্চেন করেছে, প্রশ্ন করেছে এবং তিনি বলেছে যে আমিও ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, কিন্তু আমার খটকা লাগে, তাই জন্য পারতেছি না। তো খটকাগুলি যদি মিটিয়ে দিতে পারেন অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করব। তো তিনি কিছু বড় লম্বা চওড়া একটা কমেন্ট করেছেন, কমেন্ট আমি আপনাকে এক্ষুনি দেখাচ্ছি। তবে তার আগে বলে দিই, তিনি যে প্রশ্নগুলি করেছে সেই প্রশ্নগুলির উত্তর একে একে আমি দিয়েছি এবং তিনি প্রত্যেকটি প্রশ্নের মধ্যে কোরআন হাদিস থেকে ব্যাখ্যা করেছেন যে তিনি কেন প্রশ্নগুলি করেছেন এবং যুক্তিও দিয়েছেন, যেটা কিনা আর কি লজিক্যাল ফ্যালসি ছাড়া আর কিছুই নয়, যুক্তি ভ্রম যাকে বলা হয়। এবং কোরআন হাদিস থেকে যে ব্যাখ্যাগুলিও তিনি করেছেন সেটিও কিন্তু অ্যাকচুয়ালি ভুল ব্যাখ্যা। তো আমি প্রত্যেকটি ভিডিওতে তার প্রত্যেকটি যুক্তি এবং কোরআন হাদিসের যে ভুল ব্যাখ্যা ছিল গুলো ছিল সেগুলো খণ্ডন করেছি এবং তাকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করেছি নিজের সাধ্যমতো। আপনারা প্লিজ দয়া করে সেগুলি আগে দেখে আসুন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করব। ভিডিও স্টার্ট করার আগে ছোট আরেকটা আপনাকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, শেয়ার করবেন চ্যানেলটি, ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওটিও শেয়ার করবেন। আমার যদি কাজ আপনার পছন্দ হয় কমেন্টে আপনার মতামতটা অবশ্যই দেবেন এবং ভিডিওটি লাইক করবেন। আর যারা আমার সাথে রয়েছেন, পাশে আছেন আমার, যারা কমেন্ট করছেন, আমাকে মোটিভেশন দিচ্ছেন রীতিমতো, আপনাদের আল্লাহ নেক হায়াত দান করুক, আপনাদের আল্লাহ হেদায়েত করুক, হেফাজত করুক এবং সাথে সাথে আমাকেও দান করুক। আমিন সুম্মা আমিন। চলুন আমি আপনাকে সরাসরি আমার কম্পিউটারের স্ক্রিনে নিয়ে চলে যাব। দেখুন, আমি আপনাকে আমার সিস্টেমের স্ক্রিনে নিয়ে এলাম, যেখানে লেখা রয়েছে গর্বিত সনাতনীর কয়েকটি প্রশ্ন, ভ্রান্ত ধারণা সংশোধন ও সত্যের ব্যাখ্যা ইনশাআল্লাহ হয়েই ছাড়বে। আচ্ছা, তিনি যে কমেন্টটি করেছেন, কমেন্টটি দেখুন এইটি। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু তে অবশ্যই কমেন্টে দেখিয়েছি, আপনাদের এখনো দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তারা দেখে বুঝতে পারবেন। তো এই কমেন্টটি অনেক বড়, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে পড়তে পারেন, দেখতে পারেন কি লিখেছে উনি, এখানে কি কি প্রশ্ন করেছে, কেমন যুক্তি দিয়েছে। তবে আহ, আমি আজকে এগুলো বেশিতে আপনার সময় নষ্ট করব না, কারণ অলরেডি আমি দুটো পার্ট বানিয়ে ফেলেছি। এখানে আমি লাস্ট যে প্রশ্নটি দেখছেন, প্রশ্ন নম্বর চার, কোরআন একটি অস্পষ্ট কিতাব, তিনি এই দাবিটি যে করেছেন, এই দাবিটি যে ওনার ভুল সেটি প্রমাণ করব। আর দেখুন উনি কমেন্টে লিখেছিল, সেটি আমি এখানে আর কি লিখেছি, আমিও ইসলাম গ্রহণ করতে চাই, খটকা লাগে সেই জন্য পারতেছি না, কেউ যদি খটকা মিটিয়ে দিতে পারেন আমিও ইসলাম গ্রহণ করব। চলুন প্রশ্নের জবাবগুলি দিয়ে দিই একে একে। আমি সরাসরি আপনাকে প্রশ্ন নম্বর চারে নিয়ে চলে যাব, আপনার বেশি সময় নষ্ট করব না।
দেখুন, প্রশ্ন নম্বর চার স্টার্ট হচ্ছে এখান থেকে। তিনি প্রশ্ন করেছেন, কোরআন একটি অস্পষ্ট কিতাব। এই যে দাবিটি উনি করেছেন, দাবির অনুযায়ী তিনি যে যুক্তি দিয়েছেন, যুক্তিটা কি দেখুন। সূরা আল ইমরান আয়াত নম্বর সাত বলে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোরআন একটি অস্পষ্ট কিতাব। এই অস্পষ্ট কিতাব নিয়ে যে এগিয়ে যাবে সে নিশ্চিত রূপেই অস্পষ্টতার দিকেই এগিয়ে যাবে। আগে আমরা দেখব কেমন অস্পষ্ট কিতাব, কেমন আয়াত, তারপরে অবশ্যই পর্যালোচনা করব, উত্তর দেব। আর তিনি দুই নম্বর পয়েন্টে লিখেছে, কোরআন কোন কোরআনের কোন কোন আয়াত অস্পষ্ট আমাকে কেউ তা দেখিয়ে দিতে পারবেন? আর ওই অস্পষ্ট আয়াতের ব্যাখ্যা কে করেছে বা আপনি কি ব্যাখ্যা দাঁড় করিয়েছেন যা কোরআন বলেছে বলছে অস্পষ্ট? কোরআন সত্য, কোরআন মিথ্যা নয়। উপরের বিষয়গুলি ইসলামী স্কলাররা মিলিয়ে দেখার অনুরোধ রইল। এতটি কোরআনের প্রতি এতটা নরম ভাষায় এতটা সম্মানের সাথে কথা বলার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ গর্বিত সনাতনী ভাই। চলুন প্রথম পয়েন্টটি ভাঙি। সূরা আল ইমরান সাত নম্বর আয়াতে বলে দিয়েছে কোরআন একটি অস্পষ্ট কিতাব। এই অস্পষ্ট কিতাব নিয়ে যে এগিয়ে যাবে সে নিশ্চিত রূপেই অস্পষ্টতার দিকে এগিয়ে গেল। আচ্ছা চলুন দেখে নেওয়া যাক সত্যি কি। প্রথমে আমরা কোরআনের এই আয়াতটি পড়ি। কোরআনে কারীম সূরা নাম্বার তিন, সূরা আলে ইমরান আয়াত নাম্বার সাত কি লেখা আছে? তিনি তোমার উপর কিতাব নাজিল করেছে, তার মধ্যে আছে মুহকাম আয়াতসমূহ, সেগুলো কিতাবের মূল, আর অন্যগুলো মুতাশাবিহ। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য অভিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবিহ আয়াতগুলোর পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কে কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রবের পক্ষ থেকে, আর বিবেক সম্পন্নরাই উপদেশ গ্রহণ করে। এটা এতটাই স্বচ্ছ জলের মতো, হীরের মতো স্বচ্ছ, দুধের মতো সাদা, এই আয়াতটি পড়ে কেই বা অস্পষ্টতার দিকে এগিয়ে যেতে পারে, বিভ্রান্তিতে পড়তে পারে, আমি বুঝতে পারছি না। আচ্ছা, তাফসিরে আহসানুল বায়ান, আপনাকে একটু তাফসিরটা প্রথমে বলে দিই, তারপর আয়াতটি নিয়ে একটু গবেষণা করবো আমরা ইনশাআল্লাহ। দেখুন, মুহকামাত, আরবিতে লেখা রয়েছে মুহকামাত। মুহকামাত শব্দের অর্থ হচ্ছে সুস্পষ্ট বা দ্ব্যর্থহীন। সেই আয়াতসমূহকে বলা হয় যাতে যাবতীয় আদেশ, নিষেধ, বিধিবিধান, মাসলা মাসাইল এবং ইতিহাস ও কাহিনী আলোচিত হয়েছে, যার অর্থ স্পষ্ট ও দ্ব্যর্থহীন এবং যেগুলি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় না। আর মুতাশাবিহাত আয়াতগুলো এর বিপরীত, যেমন আল্লাহর সত্তা, ভাগ্য সম্পর্কীয় বিষয়াদি, জান্নাত ও জাহান্নাম এবং ফেরেশতা ইত্যাদি ব্যাপার। অর্থাৎ এমন বাস্তব জিনিস যার বাস্তবতা উপলব্ধি করতে মানুষের জ্ঞান বুদ্ধি অপরাগ, অথবা যে ব্যাপারে এমন ব্যাখ্যা করার অবকাশ বা তাতে এমন অস্পষ্টতা ও দ্ব্যর্থতা থাকে যে তার দ্বারা সাধারণ মানুষকে বিভ্রান্তি ও ভ্রষ্টতায় ফেলা সম্ভব হয়। এ কারণেই বলা হচ্ছে যে যাদের অন্তরে বক্রতা থাকে তারাই অস্পষ্ট আয়াতগুলোর পেছনে পড়ে থাকে এবং সেগুলোর মাধ্যমে ফিতনা সৃষ্টি করে। যেমন খ্রিস্টান খ্রিস্টানদের অবস্থা। কোরআনে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বান্দা এবং তার রসুল বলেছেন।
এটা একটা পরিষ্কার এবং দ্ব্যর্থহীন কথা, কিন্তু খ্রিস্টানরা এটাকে বাদ দিয়ে কোরআন যে ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ এবং কালিমাতুল্লাহ বলা হয়েছে সেটাকেই নিজেদের ভ্রষ্ট আকীদার দলিল হিসাবে গ্রহণ করছে, অথচ তা ভুল। অনুরূপ অবস্থা বিদাতিদেরও। কোরআনের সুস্পষ্ট আকীদার বিপরীত বিদাতিরা যে ভ্রান্ত আকীদা গড়ে রেখেছে তাও এই মুতাশাবিহাত অস্পষ্ট আয়াতগুলোর ভিত্তিতেই। আবার কখনো আমাদেরকে আবার কখনো নিজেদের দার্শনিক চিন্তাধারার কঠিন প্যাচ দ্বারা সুস্পষ্ট আয়াতগুলোকে অস্পষ্ট বানিয়ে ফেলে। আল্লাহ আমাদেরকে এই কাজ হতে পানাহা দিন। পক্ষান্তরে সঠিক আকীদা অবলম্বী মুসলিম সুস্পষ্ট আয়াতগুলোর উপর আমল করে এবং অস্পষ্ট আয়াতগুলোর ব্যাপারে সন্দেহ হলে সেগুলো সুস্পষ্ট আয়াতগুলোর আলোকে বুঝতে চেষ্টা করে, কেননা কোরআন সুস্পষ্ট আয়াতগুলোকেই কিতাবের মূল অংশ বলে আখ্যায়িত করেছে। এর ফলে তারা ফিতনা থেকে বেঁচে যায় এবং আকীদার বিভ্রান্তি থেকেও রেহাই পায়। আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্তি করুন, আমিন। আখি এই আয়াতের তাফসিরটাও ক্লিয়ার কাট, একদম একদম ক্লিয়ার, একদম স্বচ্ছ জলের মতো, দুধের মতো সাদা, হীরের মতো পরিষ্কার। এটি যদি কেউ পড়ে নেয় তাহলে কি কখনো সে বিভ্রান্তির দিকে এগিয়ে যাবে না। সনাতনী ভাইয়ের যে লজিক ছিল সেটা একটি ভুল লজিক এবং কোরআনের ব্যাখ্যাও তিনি ভুল করেছেন। চলুন দেখে নেওয়া যাক কেমন ভাবে। আপনাকে তাফসিরটা দেখালাম, এবার আয়াতটি একটু ভেঙে পড়া যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে? তিনি তোমার উপর কিতাব নাজিল করেছে, মানে তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর, মানে কার উপরে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তিনি তোমার উপর কিতাব নাজিল করেছে। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব নাজিল করেছে। তার মধ্যে তার মধ্যে আছে মুহকাম আয়াতসমূহ। কোরআন শরীফের মধ্যে রয়েছে মুহকাম আয়াতসমূহ। মুহকাম আয়াত কোনগুলোকে বলা হয়? যেগুলো স্বচ্ছ আয়াত, স্বচ্ছ দ্ব্যর্থহীন আয়াত, সেগুলোকে মুহকাম আয়াত বলা হয়। সেগুলি কিতাবের মূল, কিতাবের মূল মানে মুহকাম আয়াতগুলো যেগুলো স্বচ্ছ আয়াত সেগুলোই কিতাবের মূল অংশ, এর থেকে বুঝতে পারলাম। আর অন্যগুলো মুতাশাবিহ, মুতাশাবিহ মানে অস্পষ্ট আয়াত, যেগুলিতে মধ্যে দ্ব্যর্থ রয়েছে, অস্পষ্ট আয়াত। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবি আয়াতগুলির পেছনে লেগে থাকে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মুতাশাবি আয়াতগুলির পেছনে তারাই লেগে থাকে যাদের অন্তরে বক্রতা আছে, যারা সত্যকে একসেপ্ট করতে চায় না, যারা ফিতনা ছড়াতে চায়, মানুষকে ভুল ব্যাখ্যার দ্বারা বিভ্রান্তিতে ফেলতে চায়, তারাই মুতাশাবিহাত আয়াতগুলির পেছনে পড়ে থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিচ্ছে মুহকাম যে আয়াতগুলি রয়েছে, স্বচ্ছ আয়াত, সেগুলি কিতাবের মূল। তো আমরা মূল আয়াতগুলিকে আমরা ওগুলো নিয়ে পড়ে থাকি না কেন? মুতাশাবিহাত আয়াতগুলিকে তো আমরা শুধু বিশ্বাসই করতে পারি। আচ্ছা, তারপরে দেখুন আল্লাহ কি বলতে বলছে, আল্লাহ তাআলা বলছে এখানে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আল্লাহ তাআলা কিন্তু ক্লিয়ারলি এখানে বলে দিচ্ছে যে আল্লাহ ছাড়া এর ব্যাখ্যা কেউ জানে না। এখানে যদি আল্লাহ এমন বলতো যে তোমাদেরকে চ্যালেঞ্জ বা তোমাদেরকে টাস্ক দিচ্ছি, চ্যালেঞ্জ নয়, তোমাদেরকে টাস্ক দিচ্ছি, তোমরা এই মুতাশাবিহাত আয়াতগুলির ব্যাখ্যা করো একে অপরের, তাহলে কিন্তু মানুষ বিভ্রান্তিতে পড়তো। একটা মানুষ অন্য মানুষ আরো অনেক মানুষ একের পর এক আলাদা আলাদা ব্যাখ্যা করতো, তাতে মানুষ বিভ্রান্তিতে পড়তো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ক্লিয়ার বলে দিচ্ছে এই মুতাশাবিহাত আয়াতগুলির ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝে গেলেন? এবারে দেখুন আল্লাহ তাআলা এবারে শেখাচ্ছে আমাদের এই আয়াতের মধ্যেই যে আমরা কেমন ভাবে মুতাশাবিহাত আয়াতগুলি বিশ্বাস করব। আল্লাহ তাআলা বলছে, আর যারা জ্ঞানে পরিপক্ক, যাদের কাছে জ্ঞান আছে, ইলম আছে, তারা বলে আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, মানে আমরা বিশ্বাস করে নেবো, হ্যাঁ এটি আল্লাহ তাআলার থেকে নাজিল হয়েছে, এটা সত্য আয়াত, আমরা বিশ্বাস করে নেবো, ব্যাস। সবগুলো আমাদের রবের পক্ষ থেকে, আমরা বলবো এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, ক্লিয়ার একদম আয়াতটা দেখুন কি সুন্দর। আর বিবেক সম্পন্নরাই উপদেশ গ্রহণ করবে। আপনার যদি বিবেক থেকে আপনি উপদেশ অবশ্যই গ্রহণ করবেন। এবারে এত সুন্দর আয়াত, এত ক্লিয়ার আয়াত, এটা পড়ে কে অস্পষ্টতার দিকে যেতে পারে ভাই আমার? আমি গর্বিত সনাতনী ভাইকে একটি ছোট প্রশ্ন করতে চাই, ভাই আপনার কি আপনার কি মধ্যে আপনার অন্তরে কি বক্রতা আছে? আপনি কি সত্য বিমুখ প্রবণতা আপনার অন্তরে রয়েছে? আপনি কি ফিতনার উদ্দেশ্যে আপনি ফিতনা ছড়াতে চান, বা আপনি কি মুতাশাবিহাত আয়াতগুলোর পেছনে পড়ে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্তিতে ফেলতে চান? আমার মনে হয় না আপনি এমনটা চাইবেন। তাহলে এমনটা যদি আপনি না চান, তাহলে কেন আপনি মুতাশাবিহাত আয়াতগুলির পেছনে পড়ে আছেন? অথচ মুকাম আয়াতগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে মেনশন করে দিচ্ছে যে এটিই মূল আয়াত। তাহলে আমরা বুঝলাম আমরা মুতাশাবিহাত আয়াতগুলিকে শুধুমাত্র বিশ্বাস করে নেবো যে এটি আমার রবের পক্ষ থেকে এসেছে এবং আল্লাহ তাআলাই এর ব্যাখ্যা জানে, আমরা করতে যাব না। আচ্ছা, এখানে আমাদের আহ গর্বিত সনাতনী ভাই একটি ছোট আরো পয়েন্ট দাঁড় করিয়েছে যুক্তি ভ্রমের দ্বারা, যেটি উনি বলেছিল কোরআনের কোন কোন আয়াত অস্পষ্ট আমাকে কেউ তা দেখিয়ে দিতে পারবেন? আর ওই অস্পষ্ট আয়াতের ব্যাখ্যা কে করেছে, বা আপনি কি ব্যাখ্যা দাঁড় করিয়েছেন যা কোরআন বলছে অস্পষ্ট? কোরআন সত্য, কোরআন মিথ্যা নয়। উপরের বিষয়গুলি ইসলামী স্কলাররা মিলিয়ে দেখার অনুরোধ রইল। আচ্ছা আখি, আমি গর্বিত সনাতনী ভাইকে একটি প্রশ্ন করতে চাই, যদি কোরআন বলেই দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে আমি এর ব্যাখ্যা ছাড়া কেউ জানে না, তাহলে কেন আপনি আমার থেকে ব্যাখ্যা চাইছেন অথবা অন্য কোনো স্কলার একটি ব্যাখ্যা করেছে সেটি জানতে চাইছেন? আচ্ছা চলুন আপনাকে একটা উদাহরণ দিয়ে দিই। আপনার মনের যে খাইশ রয়েছে, মনের যে ইচ্ছা রয়েছে সেটিকে একটু আপনার দিয়েই দিই। চলুন দেখুন, একটি আয়াত আপনাকে দেখাই যেটি অস্পষ্ট আয়াত আবার স্পষ্ট। কেমন স্পষ্ট আর কেমন ভাবে অস্পষ্ট দেখুন। কোরআনে কারীম সূরা নাম্বার কুড়ি আয়াত নাম্বার পাঁচ কি লেখা আছে? পরম করুণাময় আরশের উপর উঠেছেন। পরম করুণাময় মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে উঠেছেন। কে আরশের উপরে উঠলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন। এটি একটি স্পষ্ট আয়াত তাদের জন্য যারা আল্লাহর এর আগে যে আমি আপনাকে দেখিয়েছিলাম না, এই আয়াতটি বিশ্বাস করবে। এখানে আল্লাহ তাআলা কি বলেছে? আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে আমার আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম। তো আমি বলছি আমি এর প্রতি ঈমান আনলাম এই আয়াতটির উপরে যে আল্লাহ তাআলা আরশের উপরে উঠেছে। কিন্তু আমার যদি অন্তরে বক্রতা থাকে বা কারোর যদি অন্তরে বক্রতা থাকে, কেউ যদি বিভ্রান্তি বিভ্রান্ত ছড়াতে চায়, মানুষকে যদি বিভ্রান্ত করতে চায়, তাহলে ভুল ব্যাখ্যার দিকে যাবে। এটির ব্যাখ্যা আল্লাহ তাআলা কেউ জানে না যে আল্লাহ তাআলা কেমন ভাবে আরশে উঠেছেন। আল্লাহ তাআলা আরশে উঠেছেন আমি বিশ্বাস করে নিলাম, আমি কোরআনকে মানি, আমি আল্লাহকে মানি, আমি অতটা জানি না হলে আমি যতটা আছে আমি বিশ্বাস করি, আমার মধ্যে ঈমান আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে উঠেছে। কিন্তু আমি যদি এটা ভাবতে যাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ভাবে আরশে উঠেছেন, তাহলে কিন্তু আমি বিভ্রান্তির মধ্যে পড়ব, কারণ এর জ্ঞানটি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আছে, আর কারুর কাছে নেই। এটা হলো ঈমান বিল গায়েবের অংশ। ঠিক আছে, এবারে দেখুন আপনাকে একটু তাফসিরটাও দেখিয়ে দিই। তাফসিরে জাকারিয়া দেখছেন এখানে, তাফসিরে জাকারিয়া কি তাফসির করেছে দেখুন। দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন। কি লিখছেন? আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন বলে তিনি নিজেই ঘোষণা করেছেন, এর উপর বিশ্বাস রাখা ফরজ। তিনি কিভাবে আরশে উঠেছেন সেটার ধরন আমাদের জানা নেই, এটা ঈমান বিল গায়েবের অংশ। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা সূরা বাকারার উনত্রিশ নং আয়াতের ব্যাখ্যাই করা হয়েছে। যতই যাই করুন কেউই বলতে পারবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আরশে উঠেছে। তবে হ্যাঁ, এটা আমরা বিশ্বাস করে নিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে উঠেছে। আর তাফসিরে আহসানুল বায়ান এই আয়াতের আয়াতের তাফসির কি করছে? তিনি আরশের সমাসীন, যেভাবে তার মহত্বের সাথে শোভনীয়, কিভাবে বা কিরূপ কিরূপে তা কারো জানা নেই। এই আরশ বা মহাসন আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি, সর্বোচ্চ জান্নাত ফিরদাউসের উপরে বিদ্যমান, যার পায়া ও প্রান্ত আছে, ছায়া আছে। এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, কিভাবে বা কিরূপে তা কারো জানা নেই। মানে বুঝতে পারলেন, আপনি যে তাফসিরই পড়বেন সেখানে লেখা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে উঠেছে, এটা আমরা বিশ্বাস করে নিলাম, কিন্তু কিভাবে উঠেছে সেই ধরনটা কি সেটি কেউ কিন্তু বলতে পারবে না, সেটি কেউ বলতে পারবে না। তাহলে বুঝতে পারলেন এখানে ব্যাপারটা। আরেকটা কথা বলে দিই, কোরআনের কোনো আয়াতের মানে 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 কি ট্রান্সলেশন, এটি যে লেখা রয়েছে পরম করুণাময় আরশের উপর উঠেছেন, এটি কিন্তু আরবিতে ছিল, এটা আমি ট্রান্সলেট করা, এখানে বেঙ্গলিতে লেখা, বাংলাতে লেখা। কিন্তু মানে করা এবং ব্যাখ্যা করা দুটি কিন্তু ডিফারেন্স। মানে মিন্স আপনার ওটা ট্রান্সলেট করে আপনি পড়ে নিলেন, কিন্তু ব্যাখ্যা একটা আলাদা, ব্যাখ্যা একটা আলাদা জিনিস। যেমন তাফসিরে আয়াতের ব্যাখ্যা লেখা থাকে, তো এটি আয়াতের তাফসির, এটা অবশ্যই ঠিক, কিন্তু ব্যাখ্যাটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ভাবে আরশে উঠেছেন, বারবার বলছি আমি এই কথাটা, এটি কারুর জানা নেই, এটিকেই বলা হয় অস্পষ্ট আয়াত। আর এটি যদি আপনি মেনে নেন তাহলে আপনার জন্য স্পষ্ট, ব্যাস, that's it. কারণ আহ দেখুন পৃথিবীতে অনেক জিনিসই এমন আছে, অনেক বিষয়বস্তুই এমন আছে যেটি মানুষ সমস্ত কিছু হান্ড্রেড পার্সেন্ট জানে না। তার মানে কিন্তু কি সেটা নেই, সেটা কি হতে পারে না? আমরা জানি না, এটা আমাদের দোষ, কিন্তু আহ সেটা হতে পারে না, আমাদের আমরা জানি না বলে সেটা হবে না, এটা তো আবার ভুল ধারণা, তাই না? তো আশা করি আমি ভালোভাবে আপনাকে বোঝাতে পেরেছি। আখি আজকের জন্যই এতটাই। ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কিনা, ভালোভাবে আমি বোঝাতে পেরেছি কিনা, ভিডিওর উত্তরটি আপনার কেমন লেগেছে প্রশ্নগুলির, সেগুলি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে আপনি জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে, আমার এই মেহনত যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনি প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়েট, এইটি ভিডিওটির লাস্ট পার্ট ছিল। তো আমি এখন আমার সনাতনী ভাইকে একটি কোশ্চেন করতে চাই, একটি প্রশ্ন করতে চাই। উনি আমাকে এতগুলো প্রশ্ন করেছে, আমি অনেক উত্তর দিয়েছি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি কবে ইসলাম গ্রহণ করবেন? আপনি কবে ইসলাম ধর্ম গ্রহণ করবেন? আপনাকে আমি প্রত্যেকটি উত্তর দিলাম, যুক্তিসম্মত দিলাম, কোরআনের ব্যাখ্যা সঠিক করে দিলাম যেটি আপনি ভুল করেছিলেন, এবং যুক্তিভ্রম, লজিক্যাল ফ্যালাসি যেগুলো ব্যবহার করেছিলেন শয়তানের জালে পড়ে, সেগুলো আমি ভেঙে ছাড়লাম, খণ্ডন করলাম। তো আপনি কবে ইসলাম গ্রহণ করবেন? আমি আপনাকে এই প্রশ্ন উত্তরটি আশা করছি কমেন্ট আপনি দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওতে নতুন একটা বিষয়বস্তুর সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।